সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও রাজশাহী জেলা সিটি হাটে। রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারা দিন। আজকে আমরা এ হাট থেকে কিছু ছোট এবং ছোট চাইতে একটু বড় সব ধরনের মহিষের দামটা দেখি কেমন। বর্তমান এখন আমদানিটা আমরা আগের তুলনায় বেশি দেখছি, তবে আবহাওয়াটা তো অনেকটাই খারাপ যাচ্ছে, কারণ 1.5-2 মাস ধরে বৃষ্টি পড়ে আছে। আজকে আবহাওয়াটা দেখছেন অনেকটাই মেঘাচ্ছন্ন আকাশ। এগুলা ছোট চাইতে একটু বড় সাইজের। এগুলা কি সব ষাঁড় বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
সবগুলাই ষাঁড়। বয়স হয়েছে এগুলো?
বয়স হয়নি, বয়স হয়নি।
হ্যাঁ, বয়স হয়নি এখনো, তবে লালন পালন উপযুক্তর মধ্যেকার উপযুক্ত বয়স হয়ে উঠছে, মানে এখনো দুই দাঁত লাই নাই, তবে লিবে 2-1 মাসের মধ্যে নাকি।
হ্যাঁ, হুম হুম,
এগুলা জোড়া কেমন কি দাম চাওয়া হচ্ছে আজকে আপনাদের?
আছে 275 80 বল।
জোড়াই
হ্যাঁ, বল 250 ভাঙতে বলছি,
250 ভাঙতে বলছে কাস্টমারে। 250 ভেঙে কি বেচা সম্ভব হচ্ছে না আজকে?
সম্ভব হচ্ছে না বলে তো পাচ্ছি না।
পাচ্ছেন না। আসলে কেমন দাম যাবে এগুলো আপনাদের একটু জোড়ায় আমাদের টার্গেট বলেন।
ওই ধরেন ওরকমই।
250-র কাছাকাছি, তবে কাস্টমার একটু কম বলছে,
এই
খালি 350 ইচ্ছু ভাঙতে বলছে।
হয়তো ব্যবসায়ীরা একটু দাম বেশি চাবে, সেক্ষেত্রে আপনাদের দাম করে নিতে হবে। তবে একটু টার্গেট আমরা তিনারা দিয়েছে, এর মধ্যে 250-র নিচে দাম বলছে, তবে 250 হয়তো 2-5 হাজার কম বেশি এর মধ্যে হলে তিনারা বিক্রয় তাদের সম্ভব হবে।
টাকা নিয়ে যান দুটা, টাকা লাগবে না রে বা।
এ দুইটা ভাই কার আপনার? এগুলা বকনা, এ দুইটা ষাঁড় বাচ্চা না? এই যে এখানকার বাচ্চাগুলো দেখছেন ষাঁড় বাচ্চা। চাচা আপনার জোড়াই? চাচা জোড়া কেমন কি দাম চাওয়া হয়েছিল আজকে?
200 বলছে।
200 দাম হচ্ছে।
বলছে
বেচা দাম কেমন ছিল আপনার? চাও বাদ দিয়ে 2,60,000 চাওয়া হয়েছিল, আসলে 200 পর্যন্ত দাম হচ্ছে তো, তারপরে একটা তো দাম কাটা লাগে, 10 কি 20, কত হলে বিক্রি দিতে চাচ্ছেন?
60 60। হ্যাঁ হয়, ওই 60-এর নিচে দেবো না।
মানে 2,60,000-এর নিচে বিক্রি করবেন না। এগুলা কি ব্যবসা না বাড়ির পালা?
বাড়ি বাড়ি
বাসায় পালছেন? কত মাস, কয় মাস পালছেন?
হ্যাঁ, এক বছর হলো।
1 বছর। ছোট কিনেছিলেন।
চাচার তো টার্গেট 60, 2 লক্ষ, 2 লক্ষ পর্যন্ত দাম হচ্ছে। এ হাটে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সব ধরনের বাচ্চা পাবেন। একটু ছোট বাচ্চা, এগুলা ষাঁড় বাচ্চা ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ছাড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এই পাশে গুলো।
এই লাও বাচ্চা লাও, কোনটা নিবা? ওইটা জোড়ার বাচ্চা আর এটা কাটা বাচ্চা।
এই দুইটা মনে হয় একই জোড়ার ভাই না?
হাতে না বলে মানুষের তো কথা বলতে
হ্যাঁ, জোড়া জোড়া। ওই তো ভাইয়ের বাচ্চা আছে।
এই ভাইয়ের বাচ্চা দেখে বোঝা যাচ্ছে সাইজ কোয়ালিটিটা একই জোড়া বাচ্চা, একদম সেম লাগছে।
ও আর ও মাস্টারি করছে তো কি করবো, একবার কয়ে গেল।
ওটা গরু সাড়ে
দেখছে দেখু।
হয়তো কয়তে হয় মশ কি হয় না,
হ্যাঁ
আমরা আগে দেখবো তারপর একটু বলবো।
10 টাকা বললে বললে কি 10 টাকাতে থাকে দাঁড়িয়ে?
কেন থাকবে? তরকারি কিনলো পারে ওভাবে হয়।
কথাটা বোঝো। তোমার কাছে শুনছি, শুনতে লেগে কথা হইতো। আমি তরকারি কিনতে আসিনি, তরকারি কেনা দাম করলেও চলে, না করলেও চলে।
না না, তরকারি কিনলে দাম করতে হয়।
ক্রেতা কাস্টমার আছে হাটে তো দাম বলবে, তাই না?
কত? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই বলবো, একজনে নেবে।
আপনারাও বেচবেন, 10 জনে বলে একজনে নিবে, তাই না?
হ্যাঁ না না
এখানে রাগ করলেও হবে না।
রাগ করার কিছু নাই দাদা, এটা রাগ করার কিছু নাই।
আপনিও কিনতে যখন যাবেন দাম করেই নেবেন যেখানেই যাবেন।
অবশ্যই।
যাক, এখানে যে বাচ্চা জোড়া দুইটা আমরা দেখলাম, আচ্ছা কেমন কি দাম চাইছিলেন জোড়া আজকে?
দাম চাচ্ছি 25, 225।
ওই দেন ওই
225 চাচ্ছেন। আজকে ক্রেতা কাস্টমার কেমন আছে হাটে? মনে হয় কম আছে।
আজ কাস্টমার নাই দাদা, কম, গত হাট কম।
সেই তুলনায় কেমন দাম বলছে আজকে আপনাদের?
দাম বলছে 95, 96 বলছে।
1,95,000-96।
আচ্ছা।
তবে আমরা যে দামটা হচ্ছে 1,95,000-96, এরকম বাচ্চা তো আমরা দেখছি আগে 75-80 হাজারে বিক্রয় হয়েছে, সে তুলনায় দাম বেশি নাকি একটু বাচ্চার?
না, বাচ্চার দাম আজ কম,
কম। আপনি কত হলে জোড়া বেচতে চাইছেন শেষ দাম?
5 হলে বেচ নেবো।
2,05,000।
এইলা বাচ্চা বেচ নেবো ভাই, হ্যাঁ 20 করে বেচ নেবো।
হ্যাঁ ভাই, মহিষের বাচ্চা পট্টি
এই দুটা দেন তো চয়েস হয়েছে।
চলে যান, নাহলে দেরি হবে আমার। আচ্ছা, কোন দিকে? আজকে আমরা রাজশাহী সিটি হাট থেকে যে কিছু বাচ্চা দেখালাম, তবে বাচ্চার দামগুলো আমরা একটু দেখছি আগের তুলনায় একটু দাম বাড়তি আছে। তবে ক্রেতা কাস্টমার যাই হোক, হয়তো বাচ্চার দাম বেশি কি কম হোক, আপনারা আসবেন হাটে এসে দেখে শুনে দাম করে নেবেন, নিজেরা দায়িত্ব মোতাবেক দেখে শুনে কিনবেন। সাইজ কোয়ালিটি দেখার পরে চোখ কানা ন্যাংরা খোড়া আছে কি তারপরে দাম করবেন। এগুলো তো বয়স হয়েছে ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই,
কার চাচার?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম চাচা, জোড়া আপনার?
হ্যাঁ ভাই,
এগুলো বয়স হয়েছে?
না বয়স হয়নি।
বয়স হয়নি না। চাচা জোড়া কেমন দাম চাইলেন আজকে?
280,
280। কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
220, 25, 30 এর মধ্যে।
মানে 220 থেকে 30 পর্যন্ত দাম হচ্ছে। আসলে চাও বাদে আপনার বিক্রয় দাম কেমন ছিল?
দেখি আল্লাহ বড় দেখি
তারপরে তো একটা আসলে আপনারা না কাটলে তো ক্রেতারা নিতে পারবে না।
250 250 হলে বেশ।
250। তারপর যতটুকু ওঠা বাড়া হয়। তিনাদের টার্গেট আছে 2.5 লক্ষ, হয়তো তার ফাঁকে যে 20 থেকে 30 দাম হচ্ছে, ক্রেতারা হয়তো কিছুটা উঠলে আর তিনারা কিছুটা নামলে এই মহিষ জোড়া বিক্রি হবে।